চার ইমামের একজন, চার ইমামের মধ্য থেকে একজন ইমাম আছে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি শীতের মৌসুমে কোথাও সফর করতেছিলেন। সফররত অবস্থায় গ্রামের মধ্যে একটা মসজিদ ইশার নামাজ আদায় করেন। ইশারের নামাজ আদায় করার পর ইমাম সাহেব হুজুরকে বলে, হুজুর আমি অমুক মহল্লায় যাব, যেহেতু রাত্র হয়ে গেছে আমাকে মসজিদের মধ্যে একটু থাকার জায়গা করে দেন, মসজিদে থাকার অনুমতি দিয়া দেন, আমি সকাল হলে ফজর নামাজ পড়ে আবার রওনা দিব। ওই মসজিদের ইমাম সাহেব আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইকে না চিনে অনুমতি দিল না, বলল যে না, রাস্তার কোনো মানুষকে আমাদের পাড়া মহল্লার মসজিদে থাকা যাবে না। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখতে পেল ছোট একটা বাজারের মতো, আর ওই বাজারের মধ্যে ছোট একটা রুটির দোকান আছে, ছোট একটা হোটেল আছে। হোটেলে একজন বাবুর্চি রুটি রান্না করতেছে, রুটি ভাজতেছে। আর তাকে যে বলল, আজকে তোমার দোকানে আমি রাতটা একটু থাকতে চাই, রাত্রে একটু আশ্রয় চাচ্ছি, সারা রাত্র তোমার চুলার পাশে বসে বসে আগুন পয়া পয়া পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করিব। ফজরের আজান হইয়া গেলে ফজরের নামাজ পড়ে আমি তোমার এখান থেকে চলে যাব। ওই হোটেলের মালিক বাবুর্চি বলতেছে, সমস্যা নাই, কত মানুষ তো আসে আর কত মানুষ তো যায়, আমার দোকানে তো কেউ কোরআন তেলাওয়াত করতে চায় নাই, আপনি যেহেতু আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করতে চাচ্ছেন, আপনাকে আমি অনুমতি দিলাম, সমস্যা নাই, আপনি থাকেন, কোনো সমস্যা নাই। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খেয়াল করলেন ওই রুটি ভাজনেওয়ালা রুটি ভাজতেছে, আড়া খামিরা বানায় আর বলে আস্তাগফিরুল্লাহ। রুটি উল্টায় বলে আস্তাগফিরুল্লাহ। রুটি প্লেটে উঠায় দেয় কাস্টমারের কাছে, বলে আস্তাগফিরুল্লাহ। প্লেটে ভাজি দিয়া দেয়, বলে আস্তাগফিরুল্লাহ। প্লেটগুলো খাবার শেষে ধুইতে হয়, ধৌত করার সময় বলে আস্তাগফিরুল্লাহ। প্রত্যেকটা কাজের শুরুতে বলতেছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খুব আশ্চর্য হয়ে গেল, বলল, হে বাবুর্চি ভাই, তুমি প্রত্যেকটা কথায় কথায় আস্তাগফিরুল্লাহ বলতেছ, এর কারণটা কি? এর এই করে তুমি কি ফায়দা অর্জন করেছো? ওই রুটি ভাজনেওয়ালা বলতে লাগলো, আমি তো আপনাকে চিনি না, এই পর্যন্ত আমি আল্লাহ তাআলার কাছে যা চেয়েছি সব কিছু পেয়েছি এ আস্তাগফিরুল্লাহ বলার কারণে। আল্লাহু আকবার। বাবুর্চি বলল, আমি তো আপনাকে চিনি না, প্রত্যেকটা কাজে কর্মে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার কারণে আমি আল্লাহ তাআলার কাছে যা চেয়েছি আল্লাহ আমাকে সব দিয়েছেন, কিন্তু একটা জিনিস আল্লাহ আমাকে দেয় নাই। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন ওই জামানার আহমদ ইবনে হাম্বল, আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন। বলতে লাগলো, ভাই তাড়াতাড়ি বলো, কোন দোয়াটা আল্লাহ তোমার কবুল করে নাই? বাবুর্চি মশাই বলল, আমি শুনেছি এই জামানার বড় আলেম, বড় আলেম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, আল্লাহ যদি আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে আমি পেয়ে যাই, আমি তার সুন্দর চেহারাটা দেখব এবং তার কপালে একটা চুমা দিব। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন তার এই কথা শুনতে পেল, তখন হাত দুইটা টান টান করে বলে, গো আয় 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 বাবুর্চি আমার বুকে আয়, তোর কারণে হয়তো এই পাড়া মহল্লার মধ্যে আমি আহমদ ইবনে হাম্বলকে পাঠাইছে, আমি হলো আহমদ ইবনে হাম্বল, তুই আমাকে দেখে ল। মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদের সদা সর্বদা তওবা ইস্তেগফার করতে হবে। তওবা ছাড়া উপায় নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার ইমানদাররা, তোরা তওবা করার মতোই তওবা কর, আমি অবশ্যই তোদের গুনাহসমূহ মাফ করে দিব। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা সদা সর্বদা তওবা ইস্তেগফার করব, পারবো তো ইনশাআল্লাহ? নামাজ পড়ব। আপনাদের নিকট আমি একটা প্রশ্ন করি, সেটা হয়তো আমরা অনেকে জানি আবার জানি না। সেই প্রশ্নটা হচ্ছে হলো, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পড়ি তো ইনশাল্লাহ, পড়ি তো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, আমিন। মুহতারাম হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমরা পড়ে থাকি, ইমাম সাহেব বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সাথে সাথে বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলি না? কেন বলি? নামাজ তো সওয়াবের কাজ, ঠিক কিনা বলে? নামাজ কিসের কাজ? সওয়াবের কাজ। আচ্ছা, সওয়াবের কাজ থেকে ফারেক হয়ে কেউ তওবা করে? গুনার কাজ করে সে তওবা করে, ঠিক কিনা বলে? কিন্তু সওয়াবের কাজ থেকে তওবা করার অর্থ কি আমরা অনেকেই জানি না। সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তুমি ইবাদত করো, নামাজ পড়ো, তোমার ইবাদত বন্দেগী করার দ্বারা সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আর কবিরা গুনার জন্য শর্ত হলো তওবা করা। আমার নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার উদ্দেশ্য হচ্ছে হলো, ওগো আল্লাহ, নামাজ পড়লাম, দোয়া করলাম, মেহেরবানি করিয়া এই নামাজের মাধ্যমে, এই নামাজের কারণে আমার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করিয়া দিছ। আমি সাথে সাথে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তওবা করতেছি, আমার জীবনের যত কবিরা গুনাহ হয়েছে মেহেরবানি করে আমার কবিরা গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করার আমাদের প্রত্যেককে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।